মজার পাঠশালা, হাসবো আর শিখবো। পরিচালনায় Sardar Brand Artmedia.
আমার প্রিয় বন্ধুরা, এসো আমরা পঞ্চতন্ত্রে এর একটি ছোট্ট কিন্তু খুব শিক্ষণীয় গল্প শুনি। গল্পটার নাম অতি-চালাকের গলায় দড়ি। শোনো, এক জায়গায় একটি বিশাল মন্দির তৈরির কাজ চলছিল। মিস্ত্রি কাকারা কাঠ চেরার জন্য একটা বড় কাঠের গুঁড়ি অর্ধেক চিরে তার মাঝখানে একটা কাঠের টুকরো, যাকে বলে খিল, সেটা গুজে রেখে টিফিন করতে গেলেন। ঠিক তখনই কোথা থেকে এক দুষ্টু বানর সেখানে এলো। সে খুব কৌতূহলী আর নিজেকে ভীষণ চালাক ভাবে। সে কাঠটার ওপরে বসে দেখতে লাগলো, আরে এটা আবার কিসের খেলনা? সে তার লম্বা লেজটা কাঠের ফাঁকের মধ্যে ঢুকিয়ে খিলটা ধরে নাড়াচাড়া শুরু করলো। আর যেই না সে খিলটা পুরো টেনে বের করলো, অমনি ধরাম করে চেরা কাঠ দুটো একসাথে লেগে গেল। আর কি হলো জানো? বানরটার লেজ যা ফাঁকের মধ্যে ছিল সেটা শক্তভাবে ফেসে গেল। হায় রে নিজের কাজের ফল!
তাহলে সোনা, আমরা কি শিখলাম? শিখলাম যে কাজটা আমাদের নয় সেই কাজে অকারণে নাক গলাতে বা হাত দিতে নেই।
মজার পাঠশালা, হাসবো আর শিখবো। পরিচালনায় Sardar Brand Artmedia.